ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় মা লক্ষ্মী। বন্ধুরা, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বলা হয় রমা একাদশী, যে একাদশীর অপর নাম লক্ষ্মী একাদশী। কারণ এই রমা শব্দের অর্থ হল মা লক্ষ্মী। আর কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা থেকে দীপান্বিতা অমাবস্যা পর্যন্ত মহালক্ষ্মী সবথেকে জাগ্রত থাকেন। আর এই সময়ে যেহেতু এই রমা একাদশী তিথি পড়ে, সেই কারণে এই একাদশীকে বলা হয় লক্ষ্মী একাদশী। এই একাদশী তিথিতে ভগবান শ্রীবিষ্ণুর পাশাপাশি তার সহধর্মিণী দেবী লক্ষ্মীরও বিশেষভাবে পূজা করা হয়। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে এই রমা একাদশীর মাহাত্ম্য কী, কীভাবে এই একাদশী পালন করতে হয়। যদি কোনো কারণে আপনি এই একাদশী ব্রত পালন করতে নাও পারেন, সেক্ষেত্রে আপনি কিভাবে মা লক্ষ্মী এবং ভগবান শ্রীবিষ্ণুকে প্রসন্ন করতে পারেন সে বিষয়েও বিস্তারিত এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। বন্ধুরা, শাস্ত্র মতে এই সময়কালে সমুদ্র মন্থনের ফলে মহালক্ষ্মীর আবির্ভাব ঘটেছিল। এই কারণে এই সময়কালকে মা লক্ষ্মীর পর্ব হিসেবে গণ্য করা হয়। আর এই সময় দেখবেন মা লক্ষ্মীর পূজা, ধনতেরাস, দীপাবলি এই সমস্ত কিছুর আয়োজন করা হয়। আর রমা একাদশী হলো সেই পবিত্র তিথি যা দীপাবলির ঠিক আগে আসে এবং দেবী লক্ষ্মী অর্থাৎ রমার আশীর্বাদ প্রাপ্তির মাধ্যমে ভক্তদের ধন এবং সমৃদ্ধির দিকে মনোনিবেশ করতে সাহায্য করে, যার চরম প্রকাশ ঘটে ধনতেরাস ও দীপাবলির দিনে। তাই এই একাদশীর গুরুত্ব কোনো অংশেই কম নয়। তবে একটি প্রশ্ন উঠে আসে যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী কেন আশ্বিন মাসে সম্পন্ন হচ্ছে? কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে এই রমা একাদশী সম্পন্ন হবে এই বছর 1432 বঙ্গাব্দ 2025 সালে আগামী 30শে আশ্বিন 17ই অক্টোবর শুক্রবার দিন। একাদশী তিথি শুরু হচ্ছে আগের দিন 16ই অক্টোবর বৃহস্পতিবার দুপুর 1টা বেজে 47 মিনিট থেকে, যা থাকছে পরের দিন শুক্রবার দুপুর 1টা বেজে 19 মিনিট পর্যন্ত। একাদশী যেহেতু উদয়া তিথি মেনে সম্পন্ন হয়, আর এই উদয়া তিথি যেহেতু শুক্রবার দিন পড়েছে, তাই এই রমা একাদশী এই বছর পালিত হবে আগামী 30শে আশ্বিন 17ই অক্টোবর শুক্রবার। তবে এই প্রশ্নটা স্বভাবতই থেকেই যায় যে কেন কার্তিক মাসের কৃষ্ণপক্ষের এই রমা একাদশী এবছর আশ্বিন মাসে সম্পন্ন হচ্ছে। এ প্রসঙ্গে বন্ধুরা আপনাদের জানায় যে বাংলা পঞ্জিকা অনুসারে এই আশ্বিন মাসে রমা একাদশী সম্পন্ন হলেও তিথি অনুসারে এই একাদশী কিন্তু কার্তিক মাসেই সম্পন্ন হচ্ছে। বাংলা যে পঞ্জিকা তা মূলত সৌর পঞ্জিকা মেনে তৈরি করা হয়, আর একাদশী তিথি বা অন্য যে সকল পূজা অর্চনার সমস্ত কিছু তিথি চান্দ্র পঞ্জিকা অনুসরণ করে করা হয়। আর এই কারণেই এই চান্দ্র পঞ্জিকা অনুসরণ করেই এই বছরও এই রমা একাদশী মূলত কার্তিক মাসেই সম্পন্ন হচ্ছে। আশা করি দর্শক বন্ধুরা বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। এইবার প্রশ্ন যে এই একাদশী পালন করলে আসলে কি হয়? বন্ধুরা, পূর্বেই বলেছি যে এই একাদশীর অপর নাম লক্ষ্মী একাদশী, কারণ রমা শব্দের অর্থই হলো লক্ষ্মী। আর এই একাদশীতে শ্রী বিষ্ণুর পূজার পাশাপাশি মা লক্ষ্মীরও পূজা করতে হয়। যে কারণে যিনি বা যারা এই একাদশী পালন করে থাকেন তাদের বাড়িতে কখনোই সুখ শান্তি সমৃদ্ধির কমতি হয় না। মা লক্ষ্মী তাদের ঘরে সদা বিরাজ করেন। এই একাদশী পালন করলে মা লক্ষ্মী এবং শ্রী বিষ্ণু উভয়ের আশীর্বাদ একসঙ্গে বজায় থাকে এবং পুরাণ অনুসারে এই ব্রত পালনে সহস্র অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্যফল লাভ হয়। তাই আপনি যদি এই রমা একাদশী তিথি পালন করতে চান তাহলে সবার প্রথমে আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন আপনার সর্বশেষ আহার অর্থাৎ রাত্রিকালীন খাবার নিরামিষ হওয়া বাঞ্ছনীয় এবং একাদশীর দিন যদি সম্ভব হয় সম্পূর্ণ উপবাস রাখতে পারেন। আর যদি সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে আপনি ফলাহার অর্থাৎ জল, দুধ, ফল, সবজি ইত্যাদি বা শুধুমাত্র জল পান সহযোগেও এই একাদশীর উপবাস পালন করতে পারেন। তবে মনে রাখবেন, আপনার শরীরের সক্ষমতা অনুযায়ী আপনি এই বিষয়টি বেছে নেবেন। যদি আপনি একাদশীর ব্রত এবং উপবাস পালন করেন তাহলে উপবাসের দিন অর্থাৎ শুক্রবার দিন শস্য জাতীয় খাবার, ভাত, গম, ডাল জাতীয় খাবার, মুগ, ছোলা, মসুর এবং সমস্ত ধরনের বীজ বা দানা, মধু এবং আমিষ খাদ্য সম্পূর্ণরূপে বর্জন করবেন। যদি আপনি একাদশীর উপবাস রাখেন তাহলে সেক্ষেত্রে এর পালন ক্রিয়া সম্পন্ন করতে হবে পরের দিন শনিবার সকাল 9:28 পূর্বে। একাদশীর দিন যে বিষয়টি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তা হল ভগবান শ্রী হরি এবং দেবী লক্ষ্মীর বিশেষ রূপে পূজা। ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে হলুদ রঙের ফুল এবং তুলসী পাতা, আর মা লক্ষ্মীর উদ্দেশ্যে অবশ্যই যে কোনো লাল রঙের ফুল নিবেদন করতে ভুলবেন না। একাদশীর দিন সবার প্রথমে ঘুম থেকে উঠে স্নান করে সংকল্প গ্রহণ করতে হয়, তারপর শ্রী হরি এবং মা লক্ষ্মীর পূজা করতে হয়। এই দিনে মন, বাক্য এবং কর্মে ব্রহ্মচর্য এবং পূর্ণ সংযম পালন করা আবশ্যক। এই দিনে সাবান মাখা বা তেল মাখা থেকে বিরত থাকুন। পাশাপাশি ক্ষৌরকর্ম যেমন চুল, নখ, দাড়ি ইত্যাদি কাটাও বর্জনীয়। এই শুভ দিনে কোনো অভাবীদের, কোনো বৈষ্ণবদের বা কোনো সাধু সন্ন্যাসীদের সেবায় দান করা অত্যন্ত পুণ্যের কাজ। বন্ধুরা, এই দিনে অর্থাৎ একাদশীর দিন শুক্রবার সারাদিন যতটা সম্ভব ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করুন এবং শ্রীবিষ্ণুর সহস্র নাম পারলে শ্রবণ করুন। এই দিনে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কাজ তা হলো এই রমা একাদশীর ব্রত কথা শ্রবণ করা। তাই রমা একাদশীর ব্রত কথাটি এই দিনে একবার হলেও শ্রবণ করুন। বন্ধুরা, এইবার একটি গুরুত্বপূর্ণ অংশে আসি যে অনেকেই হয়তো কোনো কারণে এই একাদশীর ব্রত পালন করতে পারছেন না, সেক্ষেত্রে কিভাবে তিনি মা লক্ষ্মী এবং শ্রী বিষ্ণুর আশীর্বাদ লাভ করতে পারবেন? এ প্রসঙ্গে আপনাদের বলি যে এই রমা একাদশীর দিন যদি আপনি কোনো কারণে একাদশীর ব্রত পালন করতে না পারেন তাহলে এই সমস্ত কর্মের মাধ্যমেও আপনি ভগবান শ্রীহরি ও মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে পারবেন। প্রথমত বন্ধুরা, আপনি উপবাস না করেও কিন্তু এই দিন মা লক্ষ্মী এবং বিষ্ণুর পূজা দিতে পারবেন। তবে অবশ্যই মা লক্ষ্মীর প্রতিমার সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং তাদের আরতি করুন। আর হ্যাঁ, শ্রীবিষ্ণুর চরণে আপনি তুলসী পাতা নিবেদন করতে পারেন। উপবাস না করেও আপনি সারাদিন মনকে ভগবানের নিবদ্ধ রাখতে পারেন এবং এই মন্ত্রগুলি জপের মাধ্যমে আপনি ভগবানকে স্মরণ করতে পারেন। আর এই মন্ত্র আমাদের সকলের পরিচিত, তা হলো ওম নমো ভগবতে বাসুদেবায়। এর পাশাপাশি মহালক্ষ্মীর এই বীজ মন্ত্রটি জপ করুন। আর মন্ত্রটি হলো ওম শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হ্রিং শ্রীং ওম মহালক্ষ্মী নমঃ। মন্ত্র দুটি আপনাদের সুবিধার্থে নিচে কমেন্ট বক্সে লিখে দেওয়া রয়েছে। এবার ধরুন আপনি বাড়ির বাইরে রয়েছেন, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? আপনি যদি বাড়ির বাইরেও থাকেন তাহলেও কিন্তু আপনি যে মন্ত্র দুটি বলা হলো সেই মন্ত্র দুটি যে কোনো সময় জপ করতে পারেন। এর পাশাপাশি আপনি মানস পূজাও করতে পারেন। অর্থাৎ আপনি দিনের যে কোনো সময়ে মনে মনে কল্পনা করুন যে আপনি ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীকে পূজা দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে ফুল, নৈবেদ্য, ধূপ, দীপ প্রদান করছেন। এভাবেও আপনি মানস পূজার মাধ্যমে শ্রীহরির আশীর্বাদ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে পারেন। আর হ্যাঁ, আপনি যে স্থানেই থাকুন না কেন, একাদশীর দিন কোনো মন্দির, ধর্মীয় প্রতিষ্ঠান, কোনো অভাবী মানুষকে আপনার সাধ্যমতো কিছু যদি দান করেন, সেটিও কিন্তু একটি পুণ্যের কাজ। পাশাপাশি একাদশীর দিন আপনি আপনার মোবাইলে শ্রীমদ্ ভগবদ গীতা শ্রবণ, বিষ্ণু সহস্রনাম শ্রবণ বা রমা একাদশীর ব্রত কথা মন দিয়ে যদি শ্রবণ করেন, তাতেও একাদশীর ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায়। মনে রাখবেন, একাদশী তিথিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার আন্তরিকতা এবং সংকল্প। উপবাস করতে যদি নাও পারেন, আপনার মন যদি শুদ্ধ থাকে এবং আপনি যদি ভগবানের নাম জপ ও সেবায় নিযুক্ত থাকেন, তবে আপনি নিশ্চিতভাবেই ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে পারবেন। বন্ধুরা, আপনি যদি এই রমা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করতে চান, ব্রত কথা শ্রবণ করতে চান, তাহলে ওপরের এই ভিডিওটি ক্লিক করতে পারেন। এই ভিডিওতে রমা একাদশীর ব্রত কথা সম্পূর্ণরূপে ব্যক্ত করা হয়েছে। আশা করি দর্শক বন্ধুরা আজকের এই ভিডিও থেকে সন্তুষ্ট হয়েছেন। এরপরও যদি এই সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকে, নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।